হ্যাঁ, একটা পুলিশ দাদাভাইও যে আমাকে বিশ্বাস করবে, নিজে পুলিশ হয়েও যে আমাকে এতটা নির্ভর করে বিশ্বাস করে আমাকে এস এম এস করবে, আমি কখনোই ভাবতে পারিনি। তো হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আর এতদিন ভিডিও দিতে পারিনি তার একটাই কারণ হলো আমার তো এক্সাম চলছে, ওই জন্য আমি ভিডিওটা দিতে পারিনি। তো এক্সাম চলাকালীনও প্রচুর প্রচুর এস এম এস পেয়েছি, আর সবাই আমার কেমন এক্সাম হয়েছে জিজ্ঞাসা করেছে। তো দেখো, সবই ভগবানের কৃপায় এক্সাম তো দিয়েছি, ভালোই দিয়েছি। এখন ফলাফলের অপেক্ষা করতে হবে, বাদ বাকি সবই উপরওয়ালার উপরে নির্ভর করছে, আর আমি কেমন লিখেছি সেটার উপরে স্যারেরা মার্কস দেবে, তার উপর নির্ভর করছে। তো দেখো, আমরা যাবো বলে এখানে মিমির পাঁচটা ড্রেস অর্ডার করেছিলাম, সেগুলোই এসে গিয়েছিল। আর সেগুলো আমি ওয়াশ করে খুব সুন্দর করে সাজিয়ে দেখো নিয়েছি। আর ড্রেসগুলো না দুটো একই কালার চলে এসেছে, পাঁচটা কালার থেকে আমাকে না চারটে কালার দিয়েছে। তো যাই হোক, কোয়ালিটিটা কিন্তু ভীষণই ভালো ছিল, কোনো অসুবিধা হয়নি। আর মাত্র তিনশোই দশ টাকা সামথিং না আট টাকা আমি পেয়েছি পাঁচটা ড্রেস, আর খুবই সুন্দর ড্রেসগুলো দেখো, তোমরা দেখলেও বুঝতে পারবে, কিন্তু খুবই সুন্দর এসেছিলো। এখন মিমিকে পরিয়ে দেখানোর পালা যে মিমির গায়ে কতটা সুন্দর লাগছে। তো চলো এবার দেখি মিমিকে কেমন লাগছে। আমার সোনা দুষ্টু মিমিটা দেখো এখানে ঠাম্মির কোলে বসে পড়েছে, আর দেখো ড্রেসটা পরে তাকে কতটা সুন্দর লাগছে। আর আমরা কিন্তু আর কিছুক্ষণের মধ্যে এবার বেরিয়ে পড়বো। তো যেহেতু গরমের সময়, ওই জন্য ও ড্রেসটা আমরা পরাইনি, আমরা একদম সুতের যে ড্রেসটা সেটা পরিয়ে নিয়েছি। আর মিমি কিন্তু দেখো ফার্স্ট টাইম ট্রেনে উঠেছে, কারণ ওকে এখনও পর্যন্ত সাত মাস হয়েছে সবে, এখন ওকে আমরা কখনো মানে ট্রেনে মানে তোলা হয়নি, আমাদের কোথাও যাওয়ার প্রয়োজন পড়েনি। তো এখন এক্সাম দিতে এসেছি বলে ট্রেনে উঠেছে। আর মিমি খুবই সুন্দর রিয়াকশান দিচ্ছিল। এসে দেখো আমরা ঘরটা ক্লিন করে নিয়ে এখানে ইন্ডাকশানে মিমির জন্য খাদ্যটা বসিয়ে দিয়েছি। আর আমরা কিন্তু বাইরে থেকে খাবার অর্ডার করে খাচ্ছি। তো দেখো এভাবে তোমাদের সাথে ছোটো ছোটো ক্লিপগুলো আমি শেয়ার করেছি। আর আমার না ভীষণ গরম লাগছিল। আর দেখো তারপর আমরা এক্সাম হলে চলে এসেছি, সবাই বসে পড়েছে। এখান থেকে স্যারের সাথে একটু আলাপ আলোচনা করে তারপর আমরা এক্সাম হলের দিকে এগিয়ে যাব। এক্সাম তো হচ্ছে মোটামুটি ভালোই হচ্ছে, খারাপ বলবো না। তো চলো তোমাদের সাথে হোম ট্যুরটা একটু হালকা করে শেয়ার করি। আর এই যে দেখো তিনতলার ওপরে আমাদেরকে থাকতে দিয়েছিল, সিঁড়ি দিয়ে উঠে এই সাইডে আমাদের রুম আর এক সাইডে অপোজিটে অন্য ভাড়াটিয়া দাদাদের রুম ছিল। তো দেখো ছাদ থেকে এখানে এসে আমরা এখানে দেখো দুটো মিটারও দিয়ে দিয়েছে, আমাদের এক্সট্রা কারেন্ট বিল আলাদা করে পে করতে হবে ওর জন্য। আর ঘরটায় কিন্তু অন্য একজন ভাড়া ছিল, সে নেই বলে আমাদেরকে জাস্ট তিন দিনের জন্য দিয়েছে। আর তিন দিনের জন্য আমাদের ঘর ভাড়া ওরকম দু হাজার টাকা মতো পড়েছিল, আর কারেন্ট বিল, খাবার দাবার সব কিছু নিজেদেরই ছিল।
ঘরের মধ্যে দুটো লাইট ছিল, একটা নাই নাইট বাল্বও ছিল, মানে কোনো অসুবিধে ছিল না, সবই ঠিকই ছিল মোটামুটি, বাজেট কম তো তার মধ্যে ঠিকই ছিল। আর এখানে ভ্যাবলায় আমরা গিয়েছিলাম এক্সাম দিতে, সেখানে এই যে মালিকটার কাছ থেকে রুম নিয়েছি তার দুটো ফ্ল্যাট ছিল। আমাদের অন্য ফ্ল্যাটে প্রথমে কথা হয়েছিল, কিন্তু সেখানে আর রুম পাওয়া যায়নি বলে আমরা এই রুমটাতে নিয়েছি। আর আমাদের যারা সহপাঠী ছিল আর স্যারেরা ছিল তারা ওই রুমটাতে আছে, মানে আরেকটা রুম আছে, আরেকটা ফ্ল্যাট আছে, সেই ফ্ল্যাটের রুমে তারা সবাই, যাদের বেবি আছে তারা পার্সোনাল রুম নিয়েছে, আর যাদের বেবি নেই তারা সবাই প্রায় একসাথেই আছে। তো দেখো তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম, বাথরুম কিচেনের জন্য কেমন জায়গা আছে, তো ভালোই। আর এখানে কিন্তু ঘর ভাড়া নেয় মাসে মাত্র দেড় হাজার টাকা, খুবই ভালো। দেখো কমের মধ্যে কিন্তু ভালোই বাজেটে থাকতে পারা যাবে আর কি। আর আমরা তো এসেছি একদিনের জন্য, তো তিন দিনের জন্য ছিলাম, তো আমাদের কাছ থেকে দু হাজার টাকা নিয়েছিল। আর দেখো বাইরে কতটা ছাদ আর খোলামেলা জায়গা। আর মিমি এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিচে পায়রাগুলোকে দেখছিল, আর মিমি চারিদিকে পরিবেশ দেখে খুবই হ্যাপি ছিল। প্রথম দিন একটু ওর অসুবিধে হচ্ছিলো, তারপরে কিন্তু ওর কোনো অসুবিধে হয়নি, আর ও কিন্তু খুবই ভালো ছিল। তো চলো আজকের মূল বিষয়ের দিকে এগিয়ে যাই, আর বেশি সময় নষ্ট করবো না। আমাকে দেখো হোয়াটসঅ্যাপে কমেন্ট করে অনেকে জিজ্ঞাসা করেছে যে কী বেবি হতে পারে, তো পুরানো ডেট দিয়ে জিজ্ঞাসা করেছিল, আমি তাদেরকে বলেছি বেবি বয়। তো ঠিক হয়েছে, এটা ভগবানের কৃপায় ঠিক হয়েছে, মিলে গেছে আমার অনুমানটুকু, এটাই ভালো। আর দু একটা কিন্তু তোমাদের সাথে সত্যিটাই শেয়ার করবো, দু একজনকে কিন্তু ভুলও হয়ে যাচ্ছে, সবাইকে হান্ড্রেড পার্সেন্ট শিওর হচ্ছে না, তবে প্রচুর প্রচুর ঠিক হচ্ছে, আর দু একটা কিন্তু মিস্টেক হয়ে যাচ্ছে, তো কেন আমি জানি না। তো দেখো এখানে তোমরা মেসেজগুলো লক্ষ্য করলে বুঝতে পারবে। তো প্রচুর প্রচুর মানুষের সাথে কথা হয়েছে, আড়াইশের ওপরে মানে কমেন্ট ভরে গেছে। তো আমি সবাইকে না একসাথে রিপ্লাই দিয়ে ওঠাটাও খুব চাপের হয়ে যাচ্ছে। তো দেখো সবাই সবার কাছ থেকে যতটুকু জিজ্ঞাসা করার আমি ততটুকু জিজ্ঞাসা করে যতটা সঠিক বলার ততটা সম্ভাব্য সঠিক বলার চেষ্টা করছি, মানে জেনে বুঝে পুরোপুরি সঠিকটাই বলার চেষ্টা করছি যেন ভুল না হয়, এরকমই একটা ব্যাপার। আর বাদ বাকি তো সবই ভগবানের হাতে। আমি তো সব যদি এ টু জেড পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারতাম তাহলে তো হয়েই যেত, তাই না? আমি তো আলট্রাসাউন্ড করেও দেখি না, বা আমি ডক্টরও নই, কিছুই নই। তো আমি অনুমান করছি প্রচুর প্রচুর মানুষের কেটে যাচ্ছে। তো দেখো তোমাদের সাথে একটু একটু করে সমস্ত কিছু ক্লিপ শেয়ার করছি। আর একটা উকিল দাদা ভাই না আমাকে প্রথমে এস এম এস করেছিল যে কী বেবি হবে, তার মানে অ্যাকাউন্টে ছিল উকিল দাদাভাইয়ের পিকচার দিয়ে কিন্তু তার ওয়াইফ আমাকে কমেন্ট করেছিল। তো আমি ভীষণ নার্ভাস ছিলাম যে যেহেতু জেন্ডারের নিয়ে ব্যাপার, আমি তো প্রথমেই সরি জানিয়েছি আর বলেছি যে দেখো আমি ক্ষুদ্র মানুষ, এটা জাস্ট আমি একটা অনুমান করি। তো বলল দিদিভাই দিদিভাইটা আমাকে বললো যে আমি ওনার ওয়াইফ বলছি, আর কোনো ব্যাপার না, আমি তোমার ছোটো বোনের মতো, যে দেখো তুমি দেখলেই বুঝতে পারবে এস এম এসগুলো তোমরা। আর দিদিটার বাড়ি হলো নদিয়ায়। তো আমি বললাম আমি দেখুন আমি একজন সম্মানীয় আইনজীবী, মানে আপনি মানে তাকে আমি খুবই সম্মান করেই বলেছি যেন আমার দিক দিয়ে কোনো রকম ভুল ত্রুটি না হয়। তো তারপরেও আমার মতামতটুকু জানতে চেয়েছে। তো দেখো তোমাদের যদি আমার এরকম ভিডিও খারাপ লাগে তো আমি দেবো না, কারণ আমি চাই না আমার সবাই আমাকে খারাপ ভাবুক বা ভুল বুঝুক, এটা আমি কখনোই চাই না। তোমরা এত এত কমেন্ট করছো বলছো বলেই কিন্তু আমি তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। তো বোনটাকেও বলেছি, তো বোনটা খুবই খুশি হয়েছে আর আমাকে অবশ্যই পরে জানাবে বলেছে। আর ওনার হাজব্যান্ড আমাদের কলকাতারই একজন অ্যাডভোকেট। তো যাই হোক, ভালো থাকুক সবাই, সুস্থ থাকুক। আর আমি তো শুধুমাত্র অনুমানই করি, তাই না, আর তো তেমন কিছু নয়। তো দাদাভাইটার ছবি এই যে দিয়েছে, আমি আজ জাস্ট এস এম এসটা, আরেকটা দাদাভাই মুর্শিদাবাদ না কোথা থেকে, মালদা থেকে হয়তো করেছিল এস এম এসটা, ঠিক আমার খেয়াল নেই, তার ওয়াইফের বিষয়টা জানার জন্য। তো আমি তার ডেটটা দেখে একটু অনুমান করে বলেছিলাম, প্রথমে বলতে চাইনি, তারপর আমাকে ডাইরেক্ট কল করেছিল, ওই জন্য মানে কল করতে বলেছিলাম, কল করেছে। তো তারপরে আমি দাদাভাইটাকে জানিয়েছি। তো মানে তোমাদের এইটুকুই আমার বলার যে আমি শুধুমাত্রই অনুমান করি, তাছাড়া আর কিছুই নয়। তো তোমরা এভাবে পাশে থেকো, আর যদি আমার ভিডিও খারাপ লাগে তো তোমরা সেটাও বলো, আমি কিন্তু এরকম রিলেটেড ভিডিও তাহলে তোমাদেরকে শেয়ার করবো না। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমরা কমেন্ট করো, আমি এবার থেকে ভাবছি সবাই তো পার্সোনাল হোয়াটসঅ্যাপের নম্বর পাচ্ছে না, তো তোমাদের উত্তর মানে মেসেজ দেখে যতটা কমেন্ট বক্স থেকে নিয়ে জানানো যায় সেটাই চেষ্টা করব বলার। তো তোমরা কমেন্ট করো বেশি করে, আমি কমেন্ট থেকে এবার তো উত্তর দেবো। অনেক ভিডিওতেই দেখছি যে অনেক রকম কথা হচ্ছে, তো যাই হোক আমি কমেন্ট দেখে এবার তো উত্তর দেবো ভেবেছি, কারণ সবাইকে ডিটেলস বলাটা সবার পক্ষে সম্ভব হচ্ছে না। তো কী বলো তো, যদি হান্ড্রেড পারসেন্ট শিওরিটি দিয়ে তোমরা জানতে চাও, তো আমি যদি আমার পুরোপুরি দিয়ে চেষ্টা করি তোমাদের সঠিকটা বলার জন্য, ওই জন্যই বলেছিলাম হোয়াটসঅ্যাপে এস এম এসটা করতে। তো যাই হোক আমি এবার থেকে কমেন্ট বক্স থেকে কয়েকটা মানে কমেন্ট তুলে নিয়ে সেগুলোরই রিপ্লাই দেবো বলে ঠিক করেছি। তো তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি পরের ভিডিও থেকে তোমাদের কমেন্টেরই রিপ্লাই দেবো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পরে কিন্তু তোমরা অবশ্যই জানিও যে তোমাদের কী বেবি হয়েছে। আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা কমেন্ট করো। এমন অনেক মানুষ আছে জানো তো, আমার এক্সামের কথাও তারা জিজ্ঞাসা করছে, আবার বলছে যে শুধুমাত্র নিজেরটা জিজ্ঞাসা করছে দিদিভাই, মানে কি বলবো যে আমার কথা যে ভেবেছে, বলছে নিজেরটা জিজ্ঞাসা করছে দিদিভাই তোমার এক্সাম কেমন হলো জানা হলো না। তো মানে ভীষণই ভালো লাগে, অনেকে সুখ দুঃখের কথাও হোয়াটসঅ্যাপে শেয়ার করে, তো খারাপ লাগে, আর ভালো কথা শুনলে ভালো লাগে, তো এটাই। আর তাছাড়া তেমন কোনো কিছুই নয়। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো, আর তোমাদের মনের আশা যেন ভগবান পূরণ করে, এটাই আমি চাই। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো। জয় রাধে রাধে গোবিন্দ, ওম নমঃ শিবায়।
আর একটা কথা বলি, টিচার দিদিভাই বলে একটা দিদিভাইও কিন্তু মানে একজন টিচার আমাকে এস এম এস করেছে। তো দেখো যে যেই পেশায় থেকে এস এম এস করবে সেটা বড় কথা নয়। তো আমি জাস্ট এটা শেয়ার করলাম তোমাদের সাথে। সবাই আমার কাছে সমান, সবাই আমার ভালোবাসা মানে সবাই আমার সাবস্ক্রাইবার, সবাই সবাই খুব ভালো থেকো, সবাই সবার মনের ইচ্ছে পূরণ হোক। আমি ভগবানের কাছে এটাই চাই, সবাই খুব ভালো থেকো, আমার পাশে থেকো সবাই।